এই উন্নয়ন করব, সেই উন্নয়ন করব, মানে অনেক ধরনের অদা তারা দিতেছে। ইভেন তারা দেখবেন যে আপনারা মসজিদের সম্মুখ সারিতে গিয়ে তারা এখন নামাজ পড়তেছে। নামাজের কাতারে দেখবেন একদম ইমাম সাহেবের পরেই দেখবেন যে যে নির্বাচিত প্রার্থী তার জায়গা, এবং নামাজের পরে সে সালাম, হাত উঠিয়ে সালাম দিতেছে যে আসসালামু আলাইকুম, আগামী নির্বাচনে আমি অমুক আসন থেকে আপনাদের ছেলে হিসেবে আমি দাঁড়িয়েছি, আপনাদের এই এলাকার মাটি কাদা, হ্যাঁ পানি এই ইয়া হয়ে মানে লাগিয়ে আমি বড় হয়েছি, সুতরাং আপনাদের এই ঘরের ছেলেকে আপনারা ভোট দিয়ে আমার জয়যুক্ত করলে আপনাদের এই যে এলাকার যে দুর্দশা, এই দুর্দশা থাকবে না, এখান থেকে আমি আপনাদের এই সংকট থেকে আমি আপনাকে উত্তোলন করব। ঠিক এই কথা বলার পরে দেখবেন রাজনৈতিক ব্যক্তিদেরকে জনগণ তার সেই প্রলোভনে, হ্যাঁ, আশ্বস্ততে সেই আশ্বাস দিয়ে, সেই আশ্বাসে তারা জনগণকে সেই পটাইবে, সেই পটানো জনগণ একদম গলে যাবে। গলে যাওয়ার পর জনগণ তাকে ভোট দিয়ে বানানোর পরে যে উন্নয়নের কথা যে অদাগুলো দিয়েছিল সেই অদাগুলো আর পূরণ করে না। এই হচ্ছে বর্তমানে রাজনৈতিক ব্যক্তিদের।